মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি।
মহালয়ার আর হাতে গোনা মাত্র কিন্তু 6টি দিন রয়ে গেছে। আজকে আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি নদিয়া জেলার কল্যাণীতে, অর্থে আইটিআই মোড়ে। এবছর কিন্তু থিম হয়েছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। কতদূর কি প্রস্তুতি হলো, বাইরে কত কি মেলা বসলো, A to Z details দিয়ে দেবো এবং ভেতরের কাজ কতদূর সমস্ত ডিটেলস দিয়ে দেবো ভিডিওর মধ্যে। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। সোজা চলে যাচ্ছে কল্যাণী ঘোষপাড়া স্টেশনের সাইডে, অর্থাৎ কল্যাণী ঘোষপাড়া থেকে মাত্র কিন্তু পায়ে হাঁটা 2 মিনিটের পথ, ঠিক আছে। আর আপনারা যদি কল্যাণী স্টেশনে নামেন, মাত্র নিচে নেমে দেখবেন অনেক অটো এবং টোটো দাঁড়িয়ে আছে, 15 থেকে 20 টাকা করে ভাড়া নেমে নামিয়ে দেবে আইটিআই মোড়ের সামনে বললেই হবে। এখানে কিন্তু আমি ঢুকেই দেখতে পাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ের চারি সাইডে কিন্তু প্রচুর ব্যারিকেড করে দিয়েছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু প্রচুর ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এবং চারি সাইডে আমি যা দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু লোক এখানে আর কি টুকটাক সব দেখতে আসছে। প্যান্ডেল বাইরের কাজ কিন্তু প্রায় তুঙ্গে দেখতেই পাচ্ছেন, প্রায় প্রস্তুত বললেই চলে। এখানে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আর কি যেসব মেলা টেলা বসবে সেগুলো কিন্তু সমস্ত কাজ বাজ চলছে, ঠিক আছে। ভেতরেও ঘুরে দেখাবো, একটু ওয়েট করেন আপনারা। চারি সাইডে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বড় বড় আর কি সব হ্যালোজিন মারা আর কি বাংকার সব তৈরি করে দিয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু। বাইরের সাইডে দেখতে পাচ্ছি এখনও কিন্তু কিছু মার্বেলের আর কি যেসব পাথর সেগুলো কিন্তু এখানে পড়ে আছে। ভেতরের কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ যে রাস্তার কাজ, যেহেতু বৃষ্টি হচ্ছে কাদার, তাও সমস্ত I think রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তাও ওখানে কিছু পাথর আছে, হয়তো এখনও কোনো কাজে লাগবে তাই রেখে দিয়েছে, ঠিক আছে। এখানে ঢুকেই আমি দেখতে পাচ্ছি কিন্তু সারিবদ্ধ এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর আর কি যেসব গাছ হয় সুন্দর সুন্দর সেই সব কিন্তু সব বসিয়ে দিয়েছে, বেশ গার্ডেন টাইপের করে দিয়েছে কিন্তু চারি সাইডটি দেখেন। আর দু সাইডে দুটো কিন্তু এরকম বড় বড় আর কি হ্যালোজিন মারার জন্য, লাইটিং মারার জন্যে দেখতে পাচ্ছেন। এই সাইডেও একটি এই যে এখানে দিয়ে দিয়েছে, বেশ লাইটিং মারার জন্য আর কি দুটো কিন্তু বাঁশের পুরো বড় বড় ব্যারিকেড করে দিয়েছে আর কি উঁচু করে, যেহেতু লাইট মারবে। আর এখানে কিন্তু যে ওয়াটারফলটি হবে, অর্থাৎ ঝর্ণা হবে, ঝর্ণাটা জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছেন চার সাইডে বেশ সুন্দর মার্বেল দিয়ে কিন্তু বেশ একটা দারুণ ডিজাইন করেছে, ভেতরে জলও ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। কিছুদিন পর কিন্তু এখানে মাছও ছাড়া হবে, হ্যাঁ এখানে কিছুদিন পর মাছও ছাড়া হবে। আর এই ওয়াটারফলগুলো কিন্তু প্রচুর ওয়াটারফল রাখা আছে আর কি, ঝর্ণার মোটরের পাইপ দেখতেই পাচ্ছেন। কিছুদিনের মধ্যেই কিন্তু সব কিছু চালু করে দেবে। আর মায়ানমার সিনবিউম প্যাগোডাটাকে দেখেন একবার, বেশ দারুণ লাগছে কিন্তু, তাই না? বেশ উচ্চতা হয়েছে, তার সাথে সাথে বেশ দারুণ লাগছে কিন্তু, দেখেন বেশ দারুণ লাগছে, তাই না? চলুন চলুন একটু সামনের দিকে যাই আমি। যেহেতু বৃষ্টি হচ্ছে বললাম, দেখতে পাচ্ছেন সব সাইডে জল বেঁধে আছে, যাতে দর্শনার্থীদের কোনো রকম কোনো প্রবলেম না হয়, তাই কিন্তু চারি সাইডে আর কি বেশ দারুণ করে রাস্তা করে দিয়েছে, দেখছেন দু সাইডে দুটো রাস্তা করে দিয়েছে যাতে কোনো রকম অসুবিধা না হয়। চলুন এবার আস্তে আস্তে একটু সামনের দিকে যাওয়া যাক। ওখানে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কিন্তু কাজ করছে, যে আর কি বুঝলেন, একটা এক্সিট পথ একটা বাইরে পথ, তাই জন্য এখানে কিন্তু আর কি মাঝখান দিয়ে একটু রডের ব্যারিকেড করে দিচ্ছে। এই সাইডে I think হবে ঢোকার পর এই সাইডে I think exit পথ হবে, ঠিক আছে, এন্ট্রি পথ এক্সিট পথ ওই রাস্তা দিয়ে করছে। ভেতরের কাজ কিন্তু এখনও চলছে, ভেতরে ঢোকা হয়তো এখনও পারমিশন নেই, তবু আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানো। দেখতে পাচ্ছেন এখনও প্রচুর এখানে কিন্তু যেসব ঝাউ গাছ প্রচুর কিন্তু এখানে রাখা আছে। এসব সব চারি সাইডে কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু এখানে গার্ডেন টাইপের করে দেওয়া হবে। প্রচুর লোক কিন্তু এখানে আসছেন, দেখতে পাচ্ছেন সব ছবি তোলার জন্য। এখন থেকে দেখেন এরাও এখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকেও কিন্তু সবাই ফটো মটো তুলছে। যেহেতু প্যান্ডেলটি এত সুন্দর হয়েছে, মায়ানমারের সিনবিউম প্যাগোডা দেখেন চারি সাইডে কিন্তু সারিবদ্ধ গাছ লাগিয়ে দিয়েছে। বাংকারের উপরে দেখেন, বাঁশের বাংকারের উপরে কতগুলো হ্যালোজিন মারা আছে। এখানে কিন্তু আরও অনেক রকম নানান ধরনের লাইটের কাজ করা হবে, ঠিক আছে। কল্যাণী আইটিআই মোড় কিন্তু লাইটিংয়ের জন্য ব্যাপক একদম বিখ্যাত হয়ে গেছে। 2024 সালে যা কাঁপিয়ে দিয়েছিল কল্যাণী আইটিআই মোড়, 24 সাল 23 সাল বলেন, মারাত্মক কাঁপিয়ে দিয়েছিল লাইটিংয়ের দিক থেকে ভাই। তখন থেকেই তো কল্যাণীর নাম একটা আলাদাই হয়ে গেছে, মানে প্যান্ডেলের আলাদাই কাজ করছে না, লাইটিংয়ের দিক থেকে প্যান্ডেলের দিক থেকে সব কিছুতে কিন্তু একদম তুঙ্গে বলাই চলে। দেখেন প্যান্ডেলের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, বেশ সারিবদ্ধ কিন্তু এখানে ডিজাইন করেছে, বেশ ফুল ফুলের ডিজাইন করেছে। দেখেন ফুল ফুলের ডিজাইন করেছে, কত সুন্দর লাগছে। তলা থেকে একদম, এর আগের বারে আমি দেখিয়েছিলাম কিন্তু এই তলাগুলো পুরো ফাঁকা ছিল, কিন্তু এবারে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেখেন বেশ দারুণ লাগছে কিন্তু না। বৃষ্টি হচ্ছে বললে অতটা এখন এ হচ্ছে না, বৃষ্টি যদি না হতো, যদি হালকা রোদ্দুর উঠতো না, প্যান্ডেলটা আরও এখন জেল্লা দিত, কিন্তু হালকা মেঘলা ওয়েদার হয়ে আছে, তাই অতটা এখন জেল্লা দিচ্ছে না। ব্যাপক লাগছে কিন্তু, বেশ হাইট, উচ্চতা 170 ফুট প্লাস। দেখেন বেশ উচ্চতা কিন্তু করেছে কল্যাণী আইটিআই মোড়। চূড়া দেখতে পাচ্ছেন কত উঁচুতে, দেখেন চূড়া একটু জুম করবো, কত উঁচুতে চূড়া, হেভি লাগছে কিন্তু। এবার হেঁটে হেঁটে চলেন একটু পেছন সাইডে যাওয়া যাক কল্যাণী আইটিআই মোড়ে, দেখি ওখানে কি কি প্রস্তুত হচ্ছে। এই জায়গাটাতেও কিন্তু দেখতে পাচ্ছেন বেশ প্লাই দিয়ে কিন্তু পুরো স্টেজ টাইপের করে দিচ্ছে এই জায়গাটায়। দেখছেন মিস্ত্রিরা কিন্তু জোর কদমে কাজ চলছে, ওখানে কিন্তু কাপড়ের কাজ চলছে, কাপড় সেলাই করছে আর কি। সব কিন্তু চারি সাইডে কাপড় দিয়ে এসব ঘেরা হবে, তো ওখানে কিন্তু কাপড়ের কাজ চলছে জোর কদমে। ভেতরের কাজ কিন্তু এনারা এখনও উল্লেখে আনেননি। ভেতরের কাজ দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু ঘিরে দিয়েছে, ভেতরে একটা সিক্রেট কাজ হচ্ছে। প্রত্যেক বছরই যা হয়, একটা ওপেনিংয়ের আগে একটা মানুষের মনে মানে কি বলবো একটা চমক দেওয়ার চেষ্টা করে এনারা, ব্যাপক চমক দিতেও চলেছে এই 2025 সালে। ব্যাপক ডেকোরেট হচ্ছে ভেতরে কিন্তু, যেহেতু আমি ঢুকতে পারছি না, কারণ ঢোকাও কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। ওপর সাইডে দেখতে পাচ্ছেন চূড়াটি কত উঁচু, আমি যদি আস্তে আস্তে এখান থেকে এইভাবে উঁচু করি ক্যামেরাটাকে, দেখেন বেশ উঁচু কিন্তু না। দেখেন সেই যে চূড়া দেখা যাচ্ছে না, কি উঁচু কি উঁচু, হেভি উঁচু কিন্তু। এটা কিন্তু দেখতে পাচ্ছি একটা কিন্তু স্টেজ টাইপের করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুঁটি পুজোর সময় কিন্তু স্টেজ করা হয়েছিল, ঠিক আছে। এখানে কিন্তু সব মাননীয় সবাই যারা আসবে তারা কিন্তু এখানেই বসে থাকবে, ঠিক আছে। বেশ দারুণ লাগছে কিন্তু না।
খুব সুন্দর লাগছে। দেখেন ওখানে অনেক নানান ধরনের ব্যানার মারা হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু প্রচুর মাইক লাগিয়ে দিয়েছে, অ্যানাউন্স করছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। আর কি যা যা হতে চলেছে এই বছর সবই কিন্তু অ্যানাউন্স করে দিচ্ছে এই মাইকের মাধ্যমে। ইতিমধ্যেই কিন্তু প্রচুর মেলা বসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে বেশ খানিকগুলো কিন্তু প্রচুর আর কি নাগরদোলা বড় বড়, তারপরে যেসব এগরোল, তারপরে চাউমিন, সব কিছুর কিন্তু দোকানে ইতিমধ্যে কিন্তু বসা আরম্ভ হয়ে গেছে। ওখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের যে গাড়ি আছে, গাড়িগুলোও কিন্তু এর মধ্যে বসে গেছে। আর কি এই সাইডে দেখতে পাচ্ছেন নানান ধরনের সব দোকানের যেসব কাজ বাজ কিন্তু এখন থেকে কিন্তু চালু করে দিয়েছে। পুজো যেহেতু আর মাত্র কিছুদিন বাকি আছে, দেখতে পাচ্ছেন জোর কদমে কিন্তু কাজ করছে যারা যারা এখানে আর কি দোকান দেবে। কত বড় নাগরদোলা দেখেন, একদম প্যান্ডেলের পেছনে কিন্তু কত বড় একটি নাগরদোলা, এর মধ্যে কিন্তু আর কি রেডি হয়ে গেছে। কারা কারা এই নাগরদোলাটি চড়বেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
মাননীয় শ্রী সুশীল তালুকদার মহাশয়।
এই সাইডেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেসব আর কি ড্রাগন যে রেলের আর কি যে ওই ঘোরে না ওই রেল, দেখেন ওই রেলের রেল লাইন মতো করে দিয়েছে কিন্তু এরা কিন্তু সমস্ত আর কি ওই বাচ্চা কাচ্চাদের যেসব খেলনা এগুলোতে বড়রাও কিন্তু ওঠে, দেখতে পাচ্ছেন সব কিন্তু রেডি করা হচ্ছে এখানে কিন্তু জোর কদমে। সব কিন্তু এখানে দেখতে পাচ্ছেন জোর কদমে রেডি করা হচ্ছে যে বড় বড় বাংকার, ঠিক আছে, এগুলো এটাও I think নাগরদোলাই হবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু সমস্ত কিছু চারি সাইড প্যান্ডেলের চারি সাইডে কিন্তু এরকম জোর কদমে মেলার আর কি সরঞ্জাম কিন্তু সব এনে তৈরি করা হচ্ছে। যেহেতু পুজো আর মাত্র কিছুদিন কিন্তু রয়ে গেছে হাতে, দেখতেই পাচ্ছেন জোর কদমে এখান থেকে নানান ধরনের সরঞ্জাম কিন্তু রাখা আছে সব, যেহেতু আর কিছুদিন বাকি আছে পুজো। দেখেন এই সাইডে বাচ্চাদের যে প্লেনগুলো হয় আর কি চারি সাইডে ঘোরে, সে প্লেনেরও কাজ কিন্তু এখানে চলছে, ঠিক আছে। দেখেন বেশ দারুণ লাগছে কিন্তু না, সব বাচ্চা কাচ্চাদের জন্য কিন্তু সব রেডি হচ্ছে। আর কিছুদিন পর কিন্তু একটু আলাদাই মজা হতে চলেছে, যেহেতু বাঙালির শ্রেষ্ঠ পার্বণ দুর্গাপুজো আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে। এই সাইডে দেখেন বড় বড় যেসব আর কি গাড়িগুলো দেখেন, এইগুলো কিন্তু খুব মাথা ঘোরে না, চারি সাইডে কিন্তু খুব স্পিডে কিন্তু এগুলো ঘোরে। আর একটাও এরকম হয় সে কাপ প্লেটের মতো অনেকটা হয়, কিন্তু ওগুলো বসেনি, ওগুলো I think বসবে, এগুলো কিন্তু আপাতত বসে গেছে, দেখতে পাচ্ছেন বেশ দারুণ লাগছে। কারা কারা এবছর এসে এই বড় বড় গাড়িতে করে ঘুরতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সাইডে দেখতে পাচ্ছেন কতগুলো কিন্তু বাস ফেলা আছে, ঠিক আছে। যারা যারা আর কি মেলাতে দোকান দিচ্ছে তাদেরই কিন্তু সব এইসব বাস আর কি সব নানান ধরনের দোকান দিচ্ছে, এগরোল, চাউমিন, রোল, খেলনার দোকান, সমস্ত কিন্তু বাস এখানে কিন্তু ফেলে রাখা হয়েছে, দেখছেন। কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাবো যেসব গাছ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কলপ করে রাখা আছে, এগুলো কিন্তু কিছুদিনের মধ্যেই চারি সাইডে কিন্তু আর কি পুঁতে দেওয়ার কাজ সম্পূর্ণ হবে। বেশ দারুণ লাগছে কিন্তু, চারি সাইডে পুরো গার্ডেন টাইপের করে ফেলবে, একদম পুরো গার্ডেন করে ফেলবে, ঠিক আছে। বেশ দারুণ লাগছে কিন্তু না, দেখেন চারি সাইডে বড় বড় মাইক লাগিয়ে রেখেছে, যেসব আগমনীর যেসব গান হয় সবই কিন্তু চালাচ্ছে, বেশ ভালো লাগছে না, খুব সুন্দর লাগছে। আর মাত্র কিছুদিন বাকি রয়ে গেছে, মা আসছেন নতুন রূপে নতুন সাজে মা আসছে।
আমি এখন বর্তমানে কিন্তু দাঁড়িয়ে আছি কল্যাণী জেলার মায়ানমারের সিনবিউম প্যাগোডার সামনে। আর মাত্র কিছুদিন কিন্তু অপেক্ষা রয়ে গেছে বাঙালির শ্রেষ্ঠ পার্বণ দুর্গাপুজো। আর মাত্র হাতে গোনা কিন্তু কিছুদিন রয়ে গেছে। কারা কারা এই কল্যাণী আইটিআই মোড়ে আসছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনাদেরকে অ্যাডভান্স একটি খবর দিয়ে দিচ্ছি আমি, আর কিছুদিনের মধ্যেই কিন্তু মায়ানমারের সিনবিউম প্যাগোডা অর্থাৎ কল্যাণী আইটিআই মোড়ের যে বড় প্যান্ডেলটি হচ্ছে সেটা কিন্তু উদ্বোধন। সেই উদ্বোধনে কিন্তু আমি আসছি এবং সমস্ত ডিটেলস আপনাদের সামনে কিন্তু আমি তুলে দেবো যে ভেতরের কাজ কতদূর কী হলো, পুজোতে কীরকম লাইটিং হতে চলেছে, A to Z তুলে দেবো কিন্তু সেদিনকে আমি। সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটার পাশে থাকবেন, ঠিক আছে? কিছুদিনের মধ্যেই কিন্তু সমস্ত ডিটেলস আমি তুলে দেবো। আর মাত্র কিছুদিন রয়ে গেছে কিন্তু সামনেই উদ্বোধন। একটা মিস্ত্রি দাদার কাছ থেকে আমরা খবরটা পেলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করবো না। আশা করি আমি আপনাদেরকে তুলে ধরতে পারলাম যে মায়ানমার সিনবিউম প্যাগোডার কাজ কতদূর কি প্রস্তুতি চলছে এবং সামনে উদ্বোধন আছে। তো ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি এইটুকুই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে like, comment, share and subscribe করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো কন্টেন্টে। আর আপনাদের নেক্সট কোন প্যান্ডেলের আপডেট চাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন ততক্ষণের জন্য টাটা, বাই বাই।